আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sathi Selim Life Style থেকে বলছি। আমাদের আজকের ব্লগটি হলো ডেইলি ব্লগ। এই ভিডিওটা হচ্ছে করা হয়েছে লকডাউনের আগে। তো আজকে আমাদের দুপুরে খাবারে ছিল ভর্তা, ডিম, ডিম ভুনো এগুলো। আর হচ্ছে সকালে খাবারে ছিল চিতই পিঠা। তো হচ্ছে সেটারই প্রস্তুতি নিচ্ছিল আম্মু। আর এই ভিডিওটা যেহেতু লকডাউনের আগে করা ছিল, আমরা এখন ছাড়ছি, কারণ লকডাউনের ভিতর হচ্ছে ভিডিও করেছিলাম আমরা, ওইগুলো তো আর ছাড়তে পারিনি, কারণ তখন তো নেট ছিল না, তাই জন্য এখন ছাড়া হচ্ছে আমাদের এই ভিডিওগুলো। তো এখানে আছে দুই রকমের ভর্তা আর চিতই পিঠা। আর এটা হচ্ছে আমাদের ছাদের যে জানলা, জানলার হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাকগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার বেসিক্যালি অনেক বেশি মজা লাগে এই পুঁই শাকটা খেতে। আমার মা কিন্তু রান্না করেছিল আজকে এই পুঁই শাকটা, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিলো। আমি অনেকখানি খেয়েছিলাম পুঁই শাক। তো এই যে, আর তোমরা কিন্তু অবশ্যই বলিও যে এই গ্যাঞ্জামের মধ্যে তোমাদের একা একা ঘরের মধ্যে থাকতে ইন্টারনেট ছাড়া, এমবি ছাড়া কেমন লেগেছে। আমার তো ভালোই কেটেছে, কারণ সবার সাথে গল্প গুজব করেছি, অনেক মজা হয়েছে আর কি সবাই একসাথে থাকতে। বাই the by, তারপর হচ্ছে আম্মু এইখানে পুঁই শাকগুলো একটু ট্রেতে নিল আর আপনাদের দেখাচ্ছে কত বড় বড় পাতাগুলো। আর পাতাগুলো কিন্তু মানে খুবই টেস্টি হয়েছিল খেতে, আম্মু যেভাবে রান্না করেছিল ভাজি করে, এটাও কিন্তু ছিল আজকে আমাদের দুপুরে খাবারের মেনুতে। তো এই যে আম্মু এখন এটাকে আলু সহ সেদ্ধ করে মানে রান্না করে নিচ্ছে। তো এইখানে হচ্ছে আম্মু রান্না বসিয়ে দিয়েছে, আর আমরা সকালে নাস্তা কিন্তু করে ফেলেছি অনেকক্ষণ আগেই। তো নাস্তা করে আম্মু পুঁইশাক আনলো, এনে হচ্ছে এগুলো রান্না করবে আর কি। তো এই যে এখন আম্মু সব কিছু মানে দিয়ে দিচ্ছিলো, যা যা দিবে আর কি, পেঁয়াজ, মরিচ। আর এই যে পাশের চুলায় হচ্ছে শাকটা বাগার দেওয়ার জন্য তৈরি করছে, পেঁয়াজ, তারপর শুকনো মরিচ দিয়ে তারপর হচ্ছে এটাকে বাগার দিয়ে দিল। আমরা এখানে বাগারই বলি, আপনারা কি বলেন সেটা তো আমি জানি না। তো এই তারপর হচ্ছে আম্মু এখানে আরেক রকমের হচ্ছে রান্না বসিয়ে দিল, পেঁয়াজ, মরিচ, হলুদ মরিচ সব কিছু দিয়ে রান্নাটা করবে। আর এটা হচ্ছে ডিম মস্তক, আমরা যেটা আর কি বলি, কিন্তু আমি প্রথমে বলেছিলাম ডিম ভুনো, অ্যাকচুয়ালি এটাকে ডিম ভুনোও বলে, আবার ডিম মস্তকও বলে। তোমরা তোমরা তোমাদের যেটা পছন্দ সেটা বলো, কিন্তু আমি তো এটার নাম রেখেছি ডিম মস্তক, কারণ যখন আম্মু ফার্স্ট এই খাবারটা রান্না করেছিল তখন এটা কিন্তু পুরো ডিম মস্তকের মতো টেস্ট লাগছিল, তাই জন্য কিন্তু আমি এটার নাম ডিম মস্তক দিয়েছিলাম। কিন্তু এখন হচ্ছে টেস্টটা আমি যখন বুঝতে পেরেছি তখন ভাবলাম যে এই ডিমটার সাথে ভুনো ডিমের কোনো পার্থক্য নেই, দুইটাই কিন্তু খেতে একেবারে সেম। শুধু ভুনো ডিমটা হচ্ছে যেটা একদম সিদ্ধ করে দেন ওটাকে ভেজে রান্না করা হয়, আর এইটা যে রান্না করে ডিম মস্তক, এটা হচ্ছে প্রথমে ডিমটাকে ফেটে সেটাকে পোস্ট করে তারপর হচ্ছে সেটা রান্না করা হয়। আর এই যে এখানে কিন্তু আম্মু ডিম মস্তকটাকে রান্না করে নিচ্ছিল। আর এই যে ডিমটাকে হাফ হচ্ছে আম্মু ভেজেছে, আর যদি ফুল ভেজে নিত তাহলে কিন্তু মজা লাগতো না খেতে। যে হাফ ভেজে দেন হচ্ছে এটাকে দিয়ে দিচ্ছে।
আর আমাদের এইখানে কিন্তু গ্যাসের অনেক প্রবলেম। আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে গ্যাস থাকে না, অ্যাকচুয়ালি সত্যিই কোনো গ্যাস থাকে না, অনেক অসুবিধা হয় কিন্তু আমাদের রান্না করতে। আম্মু কিন্তু অনেক সকালে উঠে রান্না করেছে, মানে অনেক দেরি হয়েছে, আর অনেক দেরি হয়েছে আম্মুর রান্নাটা কমপ্লিট করতে। যাই হোক, তারপর হচ্ছে আমরা রান্না করে খেতে পারছি, এটাই কিন্তু অনেক। অন্য জায়গায় দেখবেন যে একেবারেই গ্যাস থাকে না, পুরো গ্যাস অফ করে রাখে, মানে তাদের কি অবস্থা সেটাই আমি বুঝতে পারতেছি না, তাদের কি অবস্থা হবে। আমরা তো সব রান্না করে খেতে পারি। যাই হোক, এই যে আমার আম্মুর রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই রান্নাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আমি অল টাইম এই রান্নাটাকে প্রেফার করি। কোনো মানে অনেক ভালো লাগতেছে না, কী রান্না করবো কী রান্না করবো, আম্মুকে বলি আম্মু ডিম মস্তকটা রান্না করবে, তখন আম্মু বলে একটা গুড আইডিয়া, মানে অনেক সহজে রান্নাটা হয়েছে আর বেশি টাইমও লাগে না। তারপরে এখানে আম্মু কয়েক রকমের ভর্তা বানিয়েছিল, ভর্তাগুলো দেখাচ্ছে, কালিজিরা আলুর ভর্তা, তারপর হচ্ছে ইলিশ মাছের ভর্তা, মরিচ ভর্তা, সব ধরনের ভর্তা বানিয়েছিল আম্মু। আর ওই যে আমাদের শাকটা কিন্তু আছে অলরেডি। আর এই দিন কিন্তু হচ্ছে আমার কোচিং ছিল। আমার কোচিং বেশি দূরে না হওয়ায় আমি যে গিয়েছিলাম কোচিংয়ে, তো ওইখানে আবার কোনো গ্যাঞ্জাম ছিল না। তো কোচিং ছিল তো আমার, আমি গিয়েছিলাম, এসে দেখি আম্মু রান্না করেছে। পরে আম্মুকে বললাম আম্মু অনেক ক্ষুধা লাগছে খাবার দাও। তখন আম্মু আমাকে সব কিছু দিয়ে দিল। আমি আম্মুকে বললাম, তো আম্মুকে বললাম যে খাবারটা তো অনেক মজা হয়েছে। আম্মু বললো হ্যাঁ, অনেক কষ্ট করে আর অনেকক্ষণ লাগিয়ে রান্নাটা করেছি। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।